এই মুহূর্তে আপনাদেরকে যে বিষয়টা অবশ্যই জানাতে হবে যে আপনারা জানেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সে দেশ ছেড়ে পালিয়ে ভারতে চলে গিয়েছে। তবে কি জন্য জানেন? এই যে লাঠিয়াল বাহিনী দেখতেছেন, তাদের হাতে যে লাঠি, এই লাঠির কারণেই প্রধানমন্ত্রী দেশ ছাড়তে বাধ্য হয়েছেন। আনুমানিক দুপুর দুইটা ত্রিশ মিনিটে তিনি পলায়ন করেছেন ঢাকার এয়ারপোর্টের ছোট্ট একটা স্থানে, যেখানে একেবারে স্বাভাবিকত অবস্থা ছিল, সেখান থেকে তিনি হেলিকপ্টার যোগে দেশ ছেড়েছেন। কয়েকটা সেনাবাহিনী এবং ডিবি ডিবির নিরাপত্তার মাধ্যম দিয়ে সে দেশ ত্যাগ করেছেন এবং সে জানিয়েছেন বাংলাদেশের থেকে তিনি প্রধানমন্ত্রী থেকে পদত্যাগ হয়েছেন। সে নিজে নিজেই তার পদত্যাগের দাবি করেছেন। আমরা যেমনটা দেখেছিলাম শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী সে নিজের থেকেই দাবি করেছিল যে আমি দেশ, সে দেশ ছেড়ে চলে গিয়েছিল। এবং আমরা যেমনটা দেখেছিলাম যে ইতিমধ্যে আফগানিস্তানের প্রধানমন্ত্রী তারা দেশ, সে দেশ ছেড়ে চলে গিয়েছিল, ঠিক তেমনই একই পথ ধরেছেন, দেউলিয়ার পথ ধরে হাসিনা দেশ ছেড়ে চলে গিয়েছেন ছাত্রদের কারণে। আপনারা দেখছেন যে লাঠিয়াল বাহিনী তারা যেভাবে খেপেছে, সেখানে না যেহেতু কোনো উপায় থাকতে পারে না। তারা এখন গণভবন থেকে আনন্দ মিছিল নিয়ে ফিরছে, তারা আনন্দ মিছিল নিয়ে ফিরছে। তো এছাড়া অন্যান্য নেতাকর্মী যারা আছে তারাও দেশ থেকে পালানোর জন্য চেষ্টা করতেছে, এয়ারপোর্টে তারা গিয়ে ভিড় করতেছে। এখন এয়ারপোর্ট ঘেরাও করবে সাধারণ শিক্ষার্থীরা এবং আন্দোলনকারীরা। এটাই ছিল এখনকার মতো শেষ সংবাদ। এরপরে আবারও বিস্তারিত সংবাদ নিয়ে আবারও আপনাদের মাঝে ফিরে আসবো। তার আগেই আপনি আমাদের ভিডিওটি শেয়ার করে দিন।